দোকানের মতো টেস্টি eggroll বানানোর জন্য আমাদের প্রথমেই লাগছে সম পরিমাণে আটা এবং ময়দা। তারপরে লাগছে জোয়ান, এটা অপশনাল, তোমাদের যদি কারোর গ্যাস অম্বলের সমস্যা থাকে তাহলে দিতে পারো, না হলে না দিলেও হবে। তারপর আমরা তাতে দিয়েছি নুন এবং চিনি, আর লাস্টে মেশাচ্ছি সাদা তেল ময়নের জন্য। আমরা অল্প অল্প পরিমাণে গরম জল দিয়ে বেশ কিছুক্ষণ ঠেসে আমরা ভালো করে একটা ডো বানিয়ে নেব। একদম অল্প অল্প পরিমাণে গরম জল বারবার দিয়ে খুব ভালোভাবে আটাটাকে মেখে নিতে হবে এবং একটা সফট do করতে হবে। যত সফট do তোমরা এটাকে করবে ততটাই কিন্তু পরোটাটা ক্রিস্পি এবং সফট হবে। আটা এবং ময়দাটা খুব ভালোভাবে মাখা হয়ে গেলে তার উপর আমরা সাদা তেল খুব ভালোভাবে দিয়ে আরও এক থেকে দুই মিনিট খুব ভালোভাবে মেখে নিয়ে স্ট্যান্ডিং টাইমে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। আটা ও ময়দার ডো থেকে মিডিয়াম সাইজের লেচি কেটে নিয়ে সেগুলোকে গোল গোল করে ভালো করে বেলে নিতে হবে। এবার একটা তাওয়া গরম করে তার উপরে আগে থেকে বেলে রাখা আটা বা ময়দার ডোটাকে আমরা দিয়ে এপিট ওপিট করে খুব ভালোভাবে হালকা হালকা ছেঁকে নেব। তারপর তাতে অল্প করে সাদা তেল দিয়ে দুপিটি খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়ে পরোটা বানিয়ে নেব। এবার আমরা পরোটার ওপরে দেবো ফাটানো ডিম। তারপরে পরোটাটাকে ঠিক এইভাবে উল্টে দিতে হবে, আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি। ডিমটা খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়ে পরোটার সাথে একদম লেগে গেলেই এবার আমরা এই পরোটার সঙ্গে ডিম ভাজাটাকে নামিয়ে নেব। বাড়িতে তোমরা আরও একটি পদ্ধতিতে eggroll বানাতে পারো। তার জন্য প্রথমেই তাওয়াতে একদম অল্প পরিমাণে সাদা তেল দিয়ে তেলটা গরম হলে তার মধ্যে দিয়ে দেবে ফাটানো ডিম। তার উপরে দিয়ে দেবে আগে থেকে দু পিঠ লাল করে ভেজে রাখা পরোটা। ডিমটা খুব ভালোভাবে লাল করে ভাজা হয়ে গেলে তারপর সেটাকে আবার তোমরা নামিয়ে নিয়ে এবার পরিবেশন করবে। প্রথমেই একটা থালা বা সরার ওপর তোমরা নিয়ে নেবে একটা সাদা কাগজ, তার উপরে আগে থেকে ভেজে রাখা eggrollগুলো তোমরা দিয়ে তার উপরে তোমরা দেবে শসা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, বাদাম, লেবুর রস, গোলমরিচ গুঁড়ো, বিট নুন। তার সাথে তোমরা অবশ্যই কাসুন্দি, টমেটো সস, মেয়োনিজ এইগুলো অ্যাড করতে পারো। স্টাফিং করা হয়ে গেলে তারপরে একটা কাগজের মধ্যে এই রোলটাকে ঠিক এইভাবে মুড়িয়ে নিয়ে পরিবেশন করো eggroll। এই eggrollটা খেতে হয় দোকানের থেকেও সুস্বাদু এবং বেশি হাইজেনিক। তাই অবশ্যই বাড়িতে একবার বানিয়ে এইভাবে খেয়ে দেখো। আর তোমাদের বানিয়ে এটা খেয়ে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।